নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা আজকের ভিডিওতে আমি তোমাদের WBP constable 2024, যেটার পরীক্ষা তোমরা নভেম্বরের 30 তারিখে দিতে চলেছো, তা সেটা নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, সেগুলো তোমাদের কিন্তু বলছি। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবে। WBPSC থেকে শুরু করে WBP KP এবং সমস্ত চাকরির অথেন্টিক আপডেট, স্ট্র্যাটেজিক্যাল ভিডিও পাবে। এবং যারা আমার কাছে পড়তে চাও নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। তা তোমরা ইতিমধ্যেই জানতে পেরেছো যে তোমাদের মোটামুটি 93,000 ফর্ম ফিল আপ হয়তো তোমাদের রিজেক্টেড হয়েছে। তা এই নাম্বারটা একটা হিউজ নাম্বার, 10 লাখের উপরে ফর্ম ফিল আপ করেছিল, 93,000 ক্যান্ডিডেটের যে ফর্ম ফিল আপ রিজেক্ট হয়েছে তার মেন যে কারণ, সেই কারণটা কিন্তু তোমরা মানে অনেকে হয়তো জানো, অনেকে হয়তো জানো না, আমি কারণগুলো বলে দিই। দেখো, হোয়াইট ব্যাকগ্রাউন্ড ব্লু ব্যাকগ্রাউন্ডের জন্য কিন্তু কারোর মানে রিজেক্ট হয়নি, ঠিক আছে। যারা যারা বলছো দাদা ব্লু ব্যাকগ্রাউন্ড দিয়েছি কিন্তু নোটিফিকেশানে লেখা আছে হোয়াইট ব্যাকগ্রাউন্ড, সেসবের জন্য কিন্তু রিজেক্ট হয় না। রিজেক্ট তোমাদের সেই কারণে হয়, তোমাদের যে সিগনেচার আছে সেই সিগনেচারটা যদি অস্পষ্ট থাকে, তোমাদের ছবিটা যদি অস্পষ্ট থাকে, তোমরা যে সিগনেচারটা করেছো সেটার কোনো তোমাদের যে অক্ষর, সে অক্ষরটা যদি কেটে যায় তাহলে তোমাদের রিজেক্টেড হয়। তোমাদের যে ছবি আছে সেই ছবিতে তোমাদের যদি কানগুলো ঠিকভাবে ভিজিবল না হয় তাহলে তোমাদের কিন্তু রিজেক্ট হয়। তোমরা যদি চশমা পরে ছবি দাও তাহলে তোমাদের ফর্ম রিজেক্ট হয়। দেন তোমাদের কিন্তু মানে যদি কেউ সেলফি তুলে করো তাহলে কিন্তু রিজেক্ট দাও। অনেকেই দেখো, অনেকে বলছো সেলফি তুলে করো না, কিন্তু আমি নিজে দেখেছি অনেক ক্যান্ডিডেট আছে যারা কিন্তু সেলফি তুলে তোমাদের ফর্ম ফিল আপটা তারা করে, সেগুলো কিন্তু রিজেক্ট হবে। এছাড়াও কিন্তু রিজেক্টের এই সব ক্রাইটেরিয়া কিন্তু পিআরবি কিছু বছর আগে তোমাদের কিন্তু দিয়েছিল, এর বাইরে রিজেক্টের কোনো জায়গা নেই। অনেকে ফর্ম ফিল আপ ঠিকঠাকভাবে করে না, সেই সব কারণে রিজেক্ট হয়। অনেকে দুবার করে ফর্ম ফিল আপ করে, সেটার কারণেই কিন্তু রিজেক্ট হয়। এই সমস্ত কারণে কিন্তু রিজেক্ট হয়েছে। এবার একটা কথা দেখো, তোমরা পিআরবিতে অনেকেই অনেক ডেপুটেশন দাও, অবশ্যই খুব ভালো কথা, ডেপুটেশন দেওয়া খুব ভালো জিনিস, সব কিছু জানা যায়। কিন্তু এটাও সত্যি যে একটা বোর্ড কত গুণকে ডাকবে, তাদের প্যারামিটারে যাদের রিজেক্ট করেছে তাদের আবার সেটাকে ঠিকঠাক করা, সব কিছু তো বোর্ড সেটা করতে পারবে না। বোর্ডের কাজটা কীভাবে করতে হয় সেটা খুব ভালো করে জানে, ঠিক আছে। তা সেক্ষেত্রে বলবো যে যারা অ্যাপ্লিকেশন আইডি হারিয়ে ফেলেছিলে তাও কিন্তু মানে তোমরা দেখো তোমরা কতটা নিজেরাই কতটা মানে কি বলবো সেই মানে একটা পরীক্ষার প্রতি কতটা অনীহা তোমাদের। তোমরা ফর্ম ফিল আপ করো, সেই ফর্ম ফিল আপের ফর্ম মানে অ্যাপ্লিকেশন নাম্বারটা তোমরা হারিয়ে ফেলো, তাহলে তোমাদের সেই পরীক্ষা দেওয়ার কিন্তু কোনো কথাই ওঠে না, মানে প্রশ্ন হয়ে ওঠেই না, ঠিক আছে। এটা এখানে কিন্তু সহানুভূতির কোনো জায়গা নেই। তাও পিআরবিকে অনেকবার মেল করার পর পিআরবি কিন্তু সেই রিকোয়েস্টটা তোমাদের রেখেছে, ঠিক আছে। তা সেক্ষেত্রেই বলবো যে ভাই তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ করা থেকে শুরু করে ফর্ম ফিল আপটাও কিন্তু একটা পরীক্ষার পাওয়া বা চাকরি পাওয়ার কিন্তু একটা পার্ট, সেই পার্টটা তোমাদের ভালো করে করতে হবে, এটুকুই বলবো। শুধুমাত্র পরীক্ষা দিলেই তোমাদের চাকরিটা কিন্তু হয় না। এবং একটা কথা তোমাদের বলে দিই, তোমাদের কিন্তু পিআরবি এখন বিস্ট মোডে আছে। তোমাদের 30শে নভেম্বর কিন্তু যে কনস্টেবলের পরীক্ষা হবে তার যে জয়েনিং সেটা ভোটের আগে মার্চ মাসের শেষের দিকে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। মার্চ এপ্রিলের মধ্যে তোমাদের কিন্তু যে একদম জয়েনিং সেটা হয়ে যাবে। প্রয়োজনে আরও আগে হতে পারে, ফেব্রুয়ারির মধ্যে জয়েনিং করতে পারে। তোমাদের কিন্তু জানুয়ারির প্রথম উইকে তোমাদের কিন্তু মানে মাঠটা হবে, যেটুকু শোনা যাচ্ছে, ঠিক আছে? 13-14 তারিখের আগেই হয়তো তোমাদের মাঠটা শুরু হয়ে যাবে। আর একটা কথা তোমাদের বলি, তোমরা কিন্তু বেশি সুযোগ পাবে না, তা তোমরা কিন্তু পড়াশোনার পাশাপাশি মাঠটাও ভালো করে করো, আমি কনস্টেবলের ক্ষেত্রে বলছি। এবং ভোটের আগে এইটুকু শোনা গেছে যে তোমাদের WBP constable এবং কেপিএসআই যে নিয়োগটা সেটা 100% হবে। WBPSI এবং কেপি কনস্টেবলটা হয়তো পরে হতে পারে, কিন্তু এই দুটো রিক্রুটমেন্ট আগে কিন্তু হবে। ভোটের জন্য তোমরা ল অ্যান্ড অর্ডার মেনটেনের জন্য কিন্তু প্রত্যেক বছর রিক্রুটটা হয় এবং প্রত্যেক বছর কিন্তু WBP কনস্টেবলের নিয়োগটা করিয়ে নেয়, তা সেটা কিন্তু হবে। এবং একটাই মাত্র পরীক্ষা এবার, তা পরীক্ষায় কিন্তু ভালো করে তোমাদের পাশ করতে হবে, ভালো নাম্বার পেতে হবে, তার সাথে সাথে মাঠটাও কিন্তু প্র্যাকটিসে রাখতে হবে। এইটুকুই তোমাদের বলবো। আরও অনেক কিছু তোমরা কিন্তু জানতে পারবে, তো তোমরা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকো, তোমাদের আমি সব কিছু বলে দেবো। ধন্যবাদ।